এই ভিডিওটা না দেখলে ভবিষ্যতে আপনি বিপদে পড়তে পারেন। বিশেষ করে যারা বিদেশ আসতে চাইতেছেন, খুব উৎসাহী কিছু জনতা আছে, তো হুটহাট করে একটা ভিসা পাইলেই দৌড় দেয় যে বিদেশে আমার অমুক ভাই আছে, তমুক ভাই আছে, তারা তো ভালো ইনকাম করতেছে, আমিও বিদেশ যাই, যেমনি হোক একটা কিছু মানে ইনকাম টাকা পয়সা কামাইমু আর কি। যাই হোক, উত্তেজনার ঠেলায় বিদেশে এসে পড়ে। তো বিদেশ আসার ক্ষেত্রে সবাই দেখা উচিত যে আমি কী ভিসায় বিদেশ যাইতাছি, আমার কাজটা কী হবে, আমার বেতনটা কত হইব, ঠিক আছে। অনেকেই ফাও মানে যারা গ্রামের দালাল তারা কি করে সবসময় মানুষের মানে এমনভাবে মানে ব্রেন ওয়াশ করে বুঝায় যে তোমার বেতন হবে এত টাকা, তুমি বাইরে ইনকাম করবা, এই ইনকাম করে সেই, মানে বুজুং বাজুং দিয়া, ঠিক আছে। ভিসার দাম অনেক বেশি, যে ভিসার দাম 1.5 লাখ টাকা, ওই ভিসার দাম রায় 5-6 লাখ টাকা, ঠিক আছে। ওই যে উল্টাপাল্টা কয় যে তোমার এনে কাজ করবা, এরপরে বাইরে কাজ করবা, বাইরে বহুত কাজ, বেতন আর কি বাইরে বেশি কামাইবা, ঠিক আছে। তো এরকম কথা বইলে মানুষের বিদেশ মানে নিয়ে আসে, আর ওই মানুষগুলাও মানে ঠিকমতো যাচাই করে না। আর এই ক্ষতিগুলা কিন্তু করে নিজের মানুষ। অনেকেই ভাবে যে আমার পরিচিত মানুষ নিয়ে যাব, আমার কি আর খারাপ জায়গায় ফেলাই দিব, ঠিক আছে। এরকম চিন্তা ভাবনা করে অনেকেই আসে। তো এই আসার পরে কিন্তু মানে বুঝে যায় আমি এসে ভুল করছি। তো যারা অতি উৎসাহী, খুব মানে বিদেশ আসার জন্য পাগল, তো এইভাবে আইসেন না, ঠিক আছে। এইভাবে আসলে নিজে মরবেন, নিজের পরিবারেরও মারবেন। তো এইভাবে আসাটা আমি মনে করি ঠিক না, ঠিক আছে। বিদেশ আসতে চান অবশ্যই আসবেন, তবে ভালো করে যাচাই বাছাই কইরে আপনি কী কাজে যাইতেছেন, মূল বেতনটা কত হইব, কোম্পানি কেমন, সুযোগ সুবিধা কেমন দেয়, এগুলা শুনবেন। আর আত্মীয় স্বজনের দ্বারা কখনো বিদেশ আসার চেষ্টা করবেন না, কারণ আত্মীয় স্বজন কখনো চাইবো না আপনার ভালো, ঠিক আছে, ভালো কিছু হোক বা এটি কিন্তু কখনো চাইবো না। তাই কখনো আত্মীয় স্বজন, খুব নিকটবর্তী আত্মীয় বা পরিচিত, পরিচিততে আসতে পারেন, তবে যারা দূরের সম্পর্ক, ঠিক আছে, আসতে পারেন, তবে খুব নিকটবর্তী আত্মীয় কিন্তু কখনো আপনি ভালো চাইবো না। তো সবসময় এদিক থেকে সাবধান থাকবেন। আর বিদেশ আসার ক্ষেত্রে ভিসা পাইলে দৌড় দিবেন না, ঠিক আছে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।